ভেন্ডি আমরা সারা বছরই চাষ করে থাকি, তবে শীতকালে যদি আমরা ভেন্ডির বীজ জমিতে রোপণ করতে পারি তাহলে গ্রীষ্মের প্রথমের দিকে যে ফলনটা পাবো সেটা মার্কেটে অনেক বেশি দামে বিক্রি হয়। যেমন 60 থেকে 70 টাকা কিলো ধরে এই ভেন্ডিটা বিক্রি হয়ে থাকে। তাই এখন এই প্রখর শীতে যদি আপনারা জমিতে ভেন্ডির বীজ রোপণ করতে চান তাহলে অনেকগুলি সমস্যার সম্মুখীন হতে হয়। এই সমস্যাগুলি নিয়ে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmers Friends. আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন এরকমই কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্যে। আমাদের প্রথম সমস্যা হচ্ছে যে জাত নির্ণয়। জাত যদি আমরা সঠিকভাবে নির্ণয় করতে না পারি তাহলে কিন্তু ভালো ফলন পাবো না। এর জন্য আমাদেরকে এখন F1 hybrid জাতের বীজগুলো বেছে নিতে হবে।
F1 hybrid জাতের বীজগুলো যদি আমরা জমিতে রোপণ করি তাহলে আমাদের পরবর্তীতে সাহেব রোগের প্রবণতা অনেকটাই কম হয়ে থাকবে এবং F1 hybrid জাতের বীজগুলোতে অনেক ফলন দিয়ে থাকে। F1 hybrid জাতের বীজগুলি আমাদের যে দেশে যে সমস্ত জাতগুলি চাষ হয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যাডভান্টা কোম্পানির রাধিকা, কলসের গুঞ্জন ও শাখাতার সিম্বা। এছাড়াও আরও অনেক বীজ চাষ হয়ে থাকে। এই বীজগুলি আপনারা সংগ্রহ করে জমিতে রোপণ করতে পারেন।
আমাদের একটা বড় সমস্যা হচ্ছে যে এই শীতে যদি আমরা ভেন্ডি বীজ জমিতে রোপণ করি তাহলে জার্মিনেশনটা হতে চায় না, যার ফলে আমাদের অনেকখানি মার খেতে হয়। এর কারণে আমাদেরকে কী করতে হবে, ভেন্ডি বীজটাকে প্রথমেই টেকিয়ে নিতে হবে। প্রথমে টেকানোর জন্য আপনারা কী করবেন, ভেন্ডি বীজটাকে 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে উঠিয়ে নিয়ে সেটাকে একটা ন্যাকড়ায় বেঁধে কোনো গরম জায়গায় আমাদেরকে রেখে দিতে হবে। বিশেষ করে যদি আপনারা গোবরের সারের নিচে পুঁতে রাখেন তাহলে খুব ভালো হয়। এ বিষয়ে আমার সবজি বীজ টেকানোর উপরে একটি ভিডিও আছে, সেই ভিডিওটা আমি I button ও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে দেখে নেবেন। ওখানে আমি ঝিঙের বীজ টেকিয়েছিলাম। এইরকমভাবে আপনারা ভেন্ডির বীজটাকে টেকিয়ে নেবেন। টেকিয়ে নিয়ে জমিতে গিয়ে রোপণ করতে হবে। জমিতে রোপণ করার সময় একটা কথা মাথায় রাখতে হবে যে জমিটায় যেন রস থাকে। এর জন্য আমাদেরকে এক সপ্তাহ আগে অন্তত সেচ দিতে হবে। এখন শীতের সময় এক সপ্তাহ কমে যেও হচ্ছে না, তাই আমাদেরকে এক সপ্তাহ আগে জমিতে সেচ দিয়ে সেই জমিতে ওই ভেন্ডি বীজটাকে রোপণ করতে হবে। আর এই অগ্রিম ভেন্ডি যদি আপনারা চাষ করতে চান তাহলে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যে ভেন্ডি বীজগুলো যেন খুব পাতলা পাতলাভাবে বর্ষার মতন করে রোপণ না করা হয়। এর জন্য আপনাকে কী করতে হবে, সারি থেকে সারি দূরত্ব আমাদেরকে রাখতে হবে 2 ফিট আর গাছ থেকে গাছের দূরত্ব রাখতে হবে 1 ফিট করে। এইভাবে আমাদেরকে ভেন্ডি বীজটা রোপণ করতে হবে। এখন যদি আমরা এইভাবে ভেন্ডি বীজটা রোপণ করি তাহলে কী হবে, ফলনটা ভালো পাবো। কেননা এখন হচ্ছে গাছগুলো বেশি বর্ষার মতো বড় হয় না, গাছগুলি ছোট ছোট আকারের হয়। এরপরে যে বিষয়টি আপনাদেরকে আমি বলছি সেটা হচ্ছে সার ব্যবস্থাপনা। জমি তৈরির সময় যদি আমরা সঠিকভাবে সার ব্যবস্থাপনা না করি তাহলে কিন্তু ভেন্ডি ভালো ফলন দেবে না। তাই পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর অনুযায়ী যে সার ব্যবস্থাপনাটা রয়েছে 1 বিঘা জমির জন্য সেটা আমি এখানে বলছি। এর জন্য আমাদেরকে জমি তৈরির সময় 1 টলি গোবরের সার, তার সঙ্গে আমাদেরকে রাসায়নিক সার দিতে হবে 25 KG urea, single super phosphate দিতে হবে 75 কেজি, আর সঙ্গে দিতে হবে আমাদেরকে MOP muriate of potash 10 KG. এই সারগুলো দিয়ে আমাদেরকে জমিটাকে তৈরি করে তাতে আমাদেরকে ভেন্ডি রোপণ করতে হবে। এরপরে আমাদেরকে প্রথম চাপান দিতে হবে গাছের বয়স যখন 20 থেকে 25 দিনের হবে সেই সময়ে।
প্রথম চাপান হিসাবে আপনারা দেবেন 6 কেজি ইউরিয়া এবং সঙ্গে 10-26-26 সার দেবেন 20 কেজি বিঘাপতি। এইভাবে দিয়ে তারপরে আমাদেরকে সেচ দিয়ে দিতে হবে। সেচ না দিলে কিন্তু সারগুলো কাজ করবে না।
তার সঙ্গে সঙ্গে আমাদেরকে কি করতে হবে, হিউমিক এবং ফলভিক অ্যাসিডের দানা বিঘা প্রতি 2 কেজি ছিটিয়ে দিতে হবে। এই হিউমিক রাসায়নিক সারগুলো নিতে সাহায্য করে, শেকড়ের বৃদ্ধি করে।
আপনারা বাজারে এটা এফএমসি কোম্পানি ফুরাগ্রো নামে পেয়ে যাবেন। দ্বিতীয় চাপানে আমাদেরকে কি করতে হবে, ডিএপি ব্যবহার করতে হবে 15 থেকে 20 কেজি। এখানে আপনারা ইউরিয়া ব্যবহার করবেন 7 থেকে 8 কেজি এবং এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ ব্যবহার করবেন 10 থেকে 12 কেজি মতো। এখানে আপনারা 33 শতকে বিঘায় এগুলো প্রয়োগ করবেন। আমি 33 শতকে বিঘা সম্পর্কে বলছি।
তার সঙ্গে আপনারা এই সময়ে ব্যবহার করবেন সামগ্রিক শৈবালের দানা বিঘা প্রতি 2 থেকে 3 কেজি, অর্থাৎ সি হুইট 2 থেকে 3 কেজি আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে।
এটা আপনারা ইফকো কোম্পানি সাগরিকা Z++ নামে পেয়ে যাবেন। এটা আপনারা বিঘা প্রতি 3 কেজি ব্যবহার করবেন। প্রথম চাপানের আগে আমাদের যে সমস্যাগুলি দেখা যায় সেই সমস্যাগুলি নিয়ে এবারে একটু বলি। প্রথম চাপানের আগে প্রথমে যখন গাছগুলি বেরোয় তখন দেখা যায় যে গোড়াগুলি পচে যাচ্ছে, গোড়া পচে গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এগুলোকে গোড়া পচা রোগ বলে। এই রোগ যদি দেখা যায় তাহলে আপনারা রিডোমিল গোল্ড 2 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। এই গোড়া পচা রোগটা যদি আমাদের রিডোমিল গোল্ড ব্যবহার করে না সারে তাহলে আমাদের কী করতে হবে, সেই সময় আমাদেরকে বাইরে সেকটিন পাওয়া যায়, সেকটিন 2 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে প্রয়োগ করতে হবে, তাহলে ভালো রেজাল্ট দেখতে পাবেন। তাতেও যদি না সারে তাহলে আপনারা জেলোরা ব্যবহার করবেন। জেলোরা হচ্ছে খুব ভালো কাজ করে থাকে। জেলোরা আপনারা ডোজ হিসাবে ব্যবহার করবেন প্রতি লিটার জলে 2 ml হিসাবে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে রোগ পোকা নিয়ন্ত্রণ নিয়ে জানাবো। এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আবার দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে।